প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে Tapan's Math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অনুশীলনের একশো তেপ্পান্ন একশো চুয়ান্ন পৃষ্ঠার সমাধান পর্বে। এই পর্বটিতে আমরা বৃত্তস্থ কোণ সম্পর্কে আলোচনা করব। এখানে বলা আছে সাদা ককশিটে পেন্সিল কম্পাস দিয়ে একটি বৃত্ত এঁকে নাও এবং বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করো। তাহলে আমরা আগে প্রথমে একটা হচ্ছে গিয়ে বৃত্ত আগে অঙ্কন করে নিব। যদি বা আসলে আমি এখানে হাতে কলমে দেখাচ্ছি না, তোমাদের জাস্ট এমনি বোঝার জন্য একটা বৃত্ত অঙ্কন করে দিলাম। তোমরা এটা কম্পাস ব্যবহার করে আসলে বৃত্তটা অঙ্কন করবে। এবার কাঠি দুটি এমনভাবে ককশিটে বসার জন্য এদের এক মাথা সি বিন্দুতে বৃত্তের উপর একত্রে এবং অপর মাথার দুটি বৃত্তের উপর এ ও বি বিন্দুতে থাকে। লক্ষ্য করো এডিবি চাপের বিপরীত পাশে কোণ এসিবি উৎপন্ন হয়েছে। এই এসিবি হলো এডিবি চাপের উপর বৃত্তস্থ কোণ। আচ্ছা, আমরা তাদের কথা মতো যদি আমরা কাজটা করি তাহলে দেখো একটা বৃত্ত আমাদের আসলে অঙ্কন করতে বলেছে। তাহলে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম এবং হচ্ছে বৃত্তের কেন্দ্রবিন্দু আসলে ও দ্বারা চিহ্নিত যেহেতু করতে বলছে, আমরা এখানে বৃত্তের কেন্দ্রবিন্দু ও দ্বারা চিহ্নিত করলাম। এরপর দেখো আমাদের একটা চাপের কথা বলছে, অর্থাৎ চাপ নিতে হবে। তো আমি এখানে একটা বিন্দু নিলাম, একইভাবে এখানে একটা বিন্দু নিলাম। তোমরা চাইলে আসলে যে কোনো জায়গায় এই বিন্দু দুটি নিতে পারো, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই। তা আমরা আছে এই বিন্দুটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম এবং এই বিন্দুটাকে আমরা আসলে বি দ্বারা প্রকাশ করলাম। তাহলে দেখো এখানে একটা চাপ হয়েছে যেটা এ বি চাপ বলতে পারি, যেটা হচ্ছে চাপটি ছোট হওয়ার কারণে এটাকে আমরা উপচাপ বলবো। তো এই চাপটাকে আরো নির্দিষ্টভাবে ক্লিয়ার করার জন্য আমি এখানে আসলে ডি দিলাম যে এডিবি চাপ, আর এইদিকে একটা চাপ হয়েছে যেটা আসলে বড় চাপ, এটাকে আমরা অধিচাপ বলে জানি। তো এখানে আমি একটা নির্দিষ্ট কোনো একটা জায়গায় আসলে আমি একটা মানে চাপটাকে নামটাকে ক্লিয়ার করার জন্য আমি সি একটা বিন্দু নিলাম, যেন আসলে ভালো করে চাপের নাম যদি আসলে বোঝা যায়। তো দেখো এখানে চাপ একটা হয়েছে যেটা এডিবি চাপ, আর একটা এইদিক যদি আমরা চাপ চিন্তা করি সেটা হচ্ছে এসিবি চাপ উৎপন্ন হয়েছে। আর এই চার নিচের চাপটা আসলে ছোট হওয়ার কারণে এটাকে উপচাপ বলি আমরা, আর উপরের চাপটা বড় হওয়ার কারণে এটাকে আমরা অধিচাপ বলতে পারি। তো দেখো এখানে হচ্ছে আমাদের দুইটা কাঠি স্থাপন করতে বলছে এমন ভাবে যেন কাঠি দুটির প্রান্ত হচ্ছে আমাদের সি বিন্দুতে স্থাপন হয়, একই বিন্দুতে। তো এই সি বিন্দুটা তুমি যে কোনো জায়গায় তুমি নিতে পারো, আমি জাস্ট এখানে নিয়েছি বলে এখানে যে নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো জায়গায় তোমরা আসলে নিতে পারো। তো এখানে তোমরা হচ্ছে কি এই বিন্দু থেকে একবার সুন্দরভাবে এখানে একটা কাঠি দিয়ে দেবে, একইভাবে এই বিন্দু থেকে সুন্দরভাবে এই জায়গায় একটা কাঠি দেবে। যদি বা আমার রেখাগুলো একটু বাঁকা হচ্ছে, তোমরা এটা স্কেলের সাহায্যে আসলে করবে। তারপর দেখো তো দেখা যাচ্ছে অপর প্রান্ত দুটি অর্থাৎ অপর কাঠির প্রান্ত দুটি দেখো এ ও বি বিন্দুতে যেন আসলে আহ মানে থাকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যখন আমরা এভাবে অঙ্কন করব তখন দেখো এখানে একটা মানে কোণ উৎপন্ন ইতিমধ্যে হয়েছে, যেটা হচ্ছে এ সি বি। এই কোণটা হচ্ছে দাঁড়িয়ে আছে অর্থাৎ দণ্ডায়মান, কিন্তু এই যে এডিবি যে চাপ আছে এই চাপের উপর আসলে দণ্ডায়মান আছে। দেখো এই চাপের উপর দণ্ডায়মান আছে। তো এই চাপের উপর যেহেতু এই এটা দণ্ডায়মান কোণ, তাহলে কোনো চাপের উপর দণ্ডায়মান হচ্ছে কোণটার নামই আসলে আমরা বৃত্তস্থ কোণ আসলে বলতে পারি। অর্থাৎ এডিবি চাপের উপর এই যে এসিবি যে দণ্ডায়মান কোণ, এই কোণটার নামই হচ্ছে আসলে বৃত্তস্থ কোণ। তো দেখো যে এখানে ওইভাবে আসলে মানে একুরেট ভাবে তারা অঙ্কন করে দিয়েছে, একটা বৃত্ত নিয়েছে, এডিবি চাপ দিয়েছে এবং আসলে এই যে কাঠিটা যেটা আমি আসলে অঙ্কন করলাম এই কাঠিটা দেখো এইভাবে আসলে দিয়েছে, এদিকে একটা কাঠি এদিকে একটা কাঠি, এবং এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার নামই আসলে এডিবি চাপের উপর বৃত্তস্থ কোণ। তাহলে দেখো এডিবি চাপের উপর দণ্ডায়মান মানে কি দাঁড়িয়ে আছে, দেখো যে দাঁড়িয়ে থাকবে যে চাপের উপর সে তার উপর দণ্ডায়মান আসলে আমরা এটা বলতে পারি। তো দেখো যে বিপরীত পাশে কিন্তু আছে যে চাপের উপর স্থাপন করতে বলবে কোনটা, তার বিপরীত চাপের উপর কিন্তু এই বিন্দুটা নিয়ে আসলে সেখানে সংযোগ দিতে হবে, তবে সেটা বৃত্তস্থ কোণ হয়ে যাবে। তো দেখো যে এই চাপের উপর যেহেতু একটা বৃত্তস্থ কোণ আমরা অঙ্কন করলাম, একইভাবে আমরা কিন্তু ওই দিকের চাপের উপরও একটা বৃত্তস্থ কোণ কিন্তু আমরা অঙ্কন করতে। দেখো আমি তোমাদের যদি আলাদাভাবে এই বৃত্তটা অঙ্কন করে দেখাই, তাহলে একটা বৃত্ত আবার আলাদাভাবে একইভাবে আসলে অঙ্কন করতেছি। তো এখানে দেখো যে চাপটা, এখানে আমরা একটা বিন্দু নিয়েছি, এখানে একটা বিন্দু, এটার নাম এ বিন্দু দিয়েছিলাম, এটার নাম আসলে বি বিন্দু দিয়েছিলাম। একইভাবে এদিকে চাপটার নাম আমি ঠিক সি দিয়েছিলাম, অর্থাৎ এখানে আমরা সি দিতে পারি। আর দেখো এই চাপের উপর দণ্ডায়মান আছে, মানে অর্থাৎ আমরা যেমন এডিবি চাপের উপর অর্থাৎ উপচাপের উপর দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ অঙ্কন করেছি, এবার আমরা ওই দিকের চাপ অর্থাৎ অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ অঙ্কন করতে পারি কিনা সেটা আমরা একটু দেখবো। তাহলে দেখো যে এখানে মানে এখান থেকে আমরা এডিবি চাপটা শুরু হয়েছে যে এই এই দিক থেকে, এবং এসিবি চাপটা কিন্তু শুরু হয়েছে ঠিক এই জায়গায় জায়গা থেকে, এখান থেকে শুরু করে এই যে চাপটা, এটাকে আমরা বলতে পারি এসিবি চাপ বা অধিচাপ। তো এখানে এই প্রান্ততে একইভাবে আমরা যে চাপের উপর দণ্ডায়মান করব তার বিপরীত চাপের উপর একটা বিন্দু নেবো যেহেতু, তাহলে আমরা যেহেতু এবার অধিচাপের উপর দণ্ডায়মান করতে যাচ্ছি, তাই বিপরীত চাপের উপর একটা বিন্দু নেবো যে কোনো জায়গায় আসলে তোমরা চাইলে এখানে এখানে যে কোনো একটা জায়গায় তোমরা বিন্দু নিতে পারো। নেওয়ার পরে ঠিক আছে, যখন তোমরা এইভাবে এই মানে দুইটা কাঠি আসলে বসাবে এবং কাঠি দুইটা যেন হচ্ছে এই ঠিক এই বিন্দুতে বসে যায়, তাহলে আমরা সেইভাবে আসলে বসাবো। তাহলে এখান থেকে একটা কাঠি এখানে দিয়ে দিলাম, একইভাবে এখান থেকে একটা কাঠি আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার ফলে দেখো যে এই কোণ একটা এখানে উৎপন্ন হয়েছে, এই যে কোণটা যেটা আসলে এখানে তারা দেখিয়ে দিচ্ছে যে এই জায়গাটা এই কোণটা উৎপন্ন হয়েছে। তো এই কোণটাই আসলে এই কোণটা দেখো দাঁড়িয়ে আছে, অর্থাৎ দুই পা দিয়ে দাঁড়িয়ে আছে দেখো যে এই এই চাপের উপর অর্থাৎ এসিবি চাপের উপর। তো আমরা এটাকে আসলে কি বলতে পারি, একইভাবে বৃত্তস্থ কোণ বলতে পারি। কার বৃত্তস্থ কোণ? দেখো যে এই এই এসিবি চাপের, অর্থাৎ এসিবি চাপ বলতে আমরা অধিচাপের কাছে বৃত্তস্থ কোণ বলতে পারি। তো এভাবে আসলে আমরা বৃত্তস্থ কোণগুলো উৎপন্ন করি। এরপর দেখো যে এই বৃত্তস্থ কোণ যখন আমরা আসলে পরিমাপ করব তখন দেখবো যে যখন আমরা প্রথম যে বৃত্তস্থ কোণটা উৎপন্ন করেছি অর্থাৎ উপচাপের উপর যে বৃত্তস্থ কোণটা উৎপন্ন করেছি, উপচাপ বলতে ছোট চাপ, তাহলে উপচাপের উপর দণ্ডায়মান যদি আমরা আরো মানে বৃত্তচাপ অঙ্কন করতে চাই তাও কিন্তু আসলে করতে পারবো। অর্থাৎ আমি এখানে যেহেতু বিন্দুটা নিয়ে আমি বৃত্তচাপ অঙ্কন করেছি, আমি চাইলে এদিকে একটা বিন্দু নিয়ে বৃত্তচাপ অঙ্কন করতে পারি, বা এখানে একটা বিন্দু নিয়ে চাইলে আমি বৃত্তচাপ অঙ্কন করতে পারি। দেখো আমি এখানে মনে হয় একটা বিন্দু নিলাম যেটার নাম আমি দিলাম ই বিন্দু। তাহলে এই বিন্দুটার উপরে আমি কিন্তু একটা বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে পারি। কিভাবে? তাহলে একইভাবে আসলে এখান থেকে একটা তুমি রেখা দাও, একইভাবে এখান থেকে একটা একটা রেখা দাও, দেখো এখানে একটা কোণ কিন্তু কোণ উৎপন্ন হয়েছে, এটাও কিন্তু আসলে বৃত্তস্থ কোণ আমরা বলতে পারি, সেটা হচ্ছে এডিবি চাপের উপর। তো দেখো যে একটা চাপের উপর আমরা কিন্তু আসলে অসংখ্য বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে পারি, তবে আমরা মানে একটা চাপের উপর দণ্ডায়মান যতগুলো বৃত্তস্থ কোণ হোক না কেন প্রত্যেকটা বৃত্তস্থ কোণের মান কিন্তু আসলে সমান হবে, অর্থাৎ এটা যত ডিগ্রি হবে এই কোণটা আসলে তত ডিগ্রি হবে, এবং এই বিন্দুতে তুমি যে কোনো একটা যদি বৃত্তস্থ কোণ উৎপন্ন করো ওই চাপের উপরেই অর্থাৎ এডিবি চাপের উপরে প্রত্যেকটা বৃত্তস্থ কোণের পরিমাণই আসলে সমান হবে।
তো দেখো এই এডিবি চাপের উপর দণ্ডায়মান যতগুলো বৃত্তস্থ কোণ উৎপন্ন হবে, তাহলে এডিবি চাপটা কিন্তু এখানে আসলে যেহেতু আহ মানে উপচাপ বলি আমরা, অর্থাৎ ছোট চাপ বিধায়, তাহলে এই উপচাপের উপর দণ্ডায়মান যতগুলো বৃত্তস্থ কোণ হবে সবগুলোর মান কিন্তু আসলে ছোটই হবে, কেননা উপচাপ বলতে ছোট চাপ, আর ছোট চাপ উপর কোণগুলো আসলে ছোটই হবে। মানে ছোট বলতে আমরা এখানে বলতে বুঝি যে নব্বই ডিগ্রি অপেক্ষা কম, অর্থাৎ আমরা বলতে পারি যে সমকোণের চেয়েও ছোট হবে। মানে যে কোনো তুমি কোণটা পরিমাপ করে দেখো, অর্থাৎ যে কোনো মাপের তুমি বৃত্ত নাও ব্যাসার্ধ বিশিষ্ট, সেখানে প্রত্যেকটা তুমি উপচাপ অধিচাপ নির্ণয় করে দেখবা যে উপচাপের উপর দণ্ডায়মান যতগুলো তুমি বৃত্তস্থ কোণ উৎপন্ন করেছো সবগুলোই কিন্তু হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হবে। সেটা হতে পারে সত্তর ডিগ্রি, হতে পারে হচ্ছে তোমার আশি ডিগ্রি, কিন্তু নব্বই ডিগ্রি কখনো হবে না, নব্বই ডিগ্রির চেয়েও কম হবে এবং প্রত্যেকটা বৃত্তস্থ কোণে কিন্তু সমান হবে। একইভাবে যদি আমি অধিচাপের উপর বৃত্তস্থ কোণ আসলে অঙ্কন করি, যেমন এই যে এখানে যে কোণটার কথা বলি, তাহলে এই অধিচাপের উপর যে বৃত্তস্থ কোণটা আমরা পাবো সেটা কিন্তু আসলে অধিচাপ মানে কি বড় চাপের উপর দণ্ডায়মান, আর বড় চাপের উপর দণ্ডায়মান কোণও কিন্তু আসলে বড়ই হবে, অর্থাৎ কতটুকু বড় হবে, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হবে, অর্থাৎ আমরা বলতে পারি এক সমকোণের চেয়ে বড় এটা আসলে হবে। এবং প্রত্যেকটা যে বৃত্তস্থ কোণে যেহেতু সমান হয়, তাহলে অধিচাপের উপরও বৃত্তস্থ কোণ যতগুলো তুমি অঙ্কন করো না কেন প্রত্যেকটার মান কিন্তু আসলে এখানে সমানই আসবে। আরেকটা মজার বিষয় হচ্ছে যেটা হলো আমরা উপ উপচাপ এবং অধিচাপ উপর যে অঙ্কিত যে বৃত্তস্থ কোণ তাদের যদি আমরা সমষ্টি করি তাহলে আমরা কিন্তু পাবো এক সমকোণ বা সরি একশো আশি ডিগ্রি আমরা পেয়ে যাব। তো এই বিষয়গুলো সম্পর্কে আমরা এখানে আলোচনা করবো। চলো আমরা নিচে লাইনে চলে যাই। আবার আরো দুটি কাঠি ককশিটের চিত্রের মতো এমন ভাবে বসাও যেন এদের এক মাথা একত্রে ডি বিন্দুতে বৃত্তের উপরে এবং অপর মাথা দুটি বৃত্তের উপর এ ও বিন্দুতে থাকে। যেটা আমরা হচ্ছে এখানে এতক্ষণ যে আলোচনা করলাম সেটাই আসলে তারা বলছে যে আমরা হচ্ছে অপর চাপের উপর যদি বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে চাই, অর্থাৎ এসিবি চাপের উপর, তাহলে দেখো যে তার বিপরীত চাপের উপর হচ্ছে যে কোনো একটা বিন্দু নাও, বিন্দুটা তারা ডি নিয়েছে এবং এমন ভাবে কাঠি দুটো এখানেও বসাও যেন হচ্ছে কাঠি দুটির এক প্রান্ত হচ্ছে ডি বিন্দুতে স্থাপিত হয় এবং অপর প্রান্ত দুটি এ এবং বি বিন্দুতে স্থাপিত হয়। দেখো বিডি কাঠির এই প্রান্তটা এখানে ডি বিন্দুতে হয়েছে, একইভাবে এডি কাঠির এই প্রান্তটা ডি বিন্দুতে স্থাপিত হয়েছে এবং অপর প্রান্ত দুটি দেখো বি এবং হচ্ছে কি এ বিন্দুতে স্থাপিত হয়েছে। ফলে এখানে দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে যেটাকে আমরা বলতে পারি হচ্ছে বৃত্তস্থ কোণ, কোন চাপের উপর এডিবি এসিবি চাপের উপর বৃত্তস্থ কোণ, অর্থাৎ এই এসিবি এই যে চাপটা আছে তার উপর দণ্ডায়মান দেখো দাঁড়িয়ে আছে এই কোণটা, তাহলে এটাকে আমরা এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ আমরা বলতে পারি। তো যেহেতু এটা আসলে বড় মানে বড় চাপ বা অধিচাপ বলতে পারি, এই অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের মানও কিন্তু আসলে কি বড়ই হবে, যেটা হচ্ছে আমরা বললাম কিছুক্ষণ আগে যেটা নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হবে, এই কথাটা আসলে তারা বলছে। এবং হচ্ছে এডিবি হলো এসিবি চাপের উপর আরো একটি বৃত্তস্থ কোণ যেটা পড়লাম আমরা। অপর কোণ দুটি অর্থাৎ কোণ সিএডি ও সিবিডি কে কোন কোণ বলা যায়, সিএডি এর কথা বলেছে। আমরা যদি সি বলতে এই যে সি এ ডি, অর্থাৎ এই যে এখানে একটা কিন্তু কোণ হয়েছে, আমরা এই কোণটাকে আসলে আমরা কি বলতে পারি? আবার বলছে সিবিডি, সিবিডি মানে অর্থাৎ দেখো যে সিবিডি মানে অর্থাৎ এই কোণটাকে আমরা কি বলতে পারি? এটাও দেখো আমরা যদি এখান থেকে ডিবি অর্থাৎ উল্টো দিক থেকে চিন্তা করি, ডিবিসি যদি একটা চাপ চিন্তা করি তাহলে ডিবিসি চাপের উপর দণ্ডায়মান এই ডিএসি, এই হচ্ছে এটা একটা বৃত্তস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি ডিবিসি চাপের উপর দণ্ডায়মান ডিএসি বৃত্তস্থ কোণ। একইভাবে উল্টো দিক থেকে যদি আমরা আসি তাহলে দেখা যায় এই ডিএসি একটা যদি চাপ চিন্তা করি তাহলে এই ডিএসি চাপের উপর দণ্ডায়মান দেখো যে এই যে কোণটা অর্থাৎ কি সিবিডি, এই কোণটা কিন্তু দণ্ডায়মান আছে, তার মানে অর্থাৎ এই চাপের উপর দণ্ডায়মান এই সিবিডি হচ্ছে বৃত্তস্থ কোণ আমরা বলতে পারি। তোমরা আসলে বৃত্তের যে কোনো দিক থেকে বৃত্তস্থ কোণ আসলে উৎপন্ন করতে পারবে, অর্থাৎ চাপ আগে তুমি নির্ণয় করবে, কোন চাপের উপর দণ্ডায়মান করবে সেই চাপটা আগে নির্ণয় করার পর তারপর তুমি হচ্ছে বিপরীত চাপের উপর একটা বিন্দু দিয়ে তুমি বৃত্তস্থ কোণ কিন্তু অঙ্কন করতে পারবে। তো তারপরে আমাদের এখানে একক একটা কাজ দিয়েছে, বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃত্তের কোনো একটি চাপের উপর কটি বৃত্তস্থ কোণ তৈরি করা যায়। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আলোচনা করেছি একটা চাপের উপর একটা তুমি যখন বৃত্ত অঙ্কন করবে, বৃত্ত অঙ্কন করার পর তুমি এখানে যখন একটা আহ মানে চাপ চিন্তা করবে, অর্থাৎ এ যেমন হচ্ছে কি এ বি এখানে একটা বিন্দু নিয়েছিলাম এবং হচ্ছে এই এটা এ এডিবি চাপের কথা বলেছিলাম, এই চাপের উপর দণ্ডায়মান কিন্তু আমরা অসংখ্য বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে পারি। আমি এখানে একটা বিন্দু নিলাম, এখান থেকে একটা এটা একটা বৃত্তস্থ কোণ হতে পারে, আমি এখানে একটা বিন্দু নিলাম, তাহলে এখান থেকে একটা বৃত্তস্থ কোণ হতে পারে, আমি আরো অসংখ্য বিন্দু নিলাম, নেওয়ার পরে আমি বৃত্তস্থ কোণ কিন্তু উৎপন্ন করতে পারি। তবে যতটাই বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে পারি না কেন সবগুলো বৃত্তস্থ কোণের পরিমাণ কিন্তু সমান হবে, অর্থাৎ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের পরিমাণ একই হবে। এই কথাটাই আসলে আমাদের বারবার মনে রাখতে হবে। তো যদি কোনো যদি একের অধিক বৃত্তস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলো তৈরি করে চাঁদার সাহায্যে সেগুলো মেপে দেখো। তাহলে তুমি আচ্ছা যখন বৃত্তস্থ কোণগুলো অসংখ্য তৈরি করবে, করার পর হচ্ছে প্রত্যেকটা পরিমাপ করে দেখবে যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে একই হয়। প্রয়োজনে খাতায় ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত বানিয়ে প্রতিটিরই কোনো একটি চাপের উপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করো, অর্থাৎ তোমরা এটা প্র্যাকটিক্যালি আসলে আহ তৈরি করে দেখবে, কোণগুলো মেপে পর্যবেক্ষণ করো, তারপর শূন্যস্থানগুলো তোমাদের পূরণ করতে বলছে। তো আমরা যে তথ্যগুলো পাবো সেগুলো আসলে মানে সেগুলো দিয়ে আমরা এখানে ছকটা পূরণ করব। কোন বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, তাহলে উপচাপের উপর দণ্ডায়মান বলছে, তাহলে উপ বৃত্তস্থ কোণগুলো সর্বদাই হচ্ছে কি হচ্ছে সমান হতে পারে। দেখো যে সবগুলো যেহেতু একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমান হয়, অথবা আমি বলছিলাম যে উপচাপ মানে ছোট চাপ, ছোট চাপের উপর দণ্ডায়মান কোণগুলো ছোট হবে। ছোট বলতে কি নব্বই ডিগ্রি অপেক্ষা কম, অর্থাৎ আমরা এখানে সমানও বলতে পারি অথবা সূক্ষ্ম কোণও বলতে পারি, আমরা সূক্ষ্ম কোণও বলতে পারি, যে কোনো একটা কথা আসলে বললেই হবে, যে কোনো একটা কথা আমরা এখানে লিখে দেবো তাতেই আসলে হয়ে যাবে, হয়তো সমান অথবা সূক্ষ্ম কোণ। এবার খ নম্বর প্রশ্নটাতে বলছে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, অধিচাপ মানে বড় চাপ, তাহলে বড় চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো আসলে একইভাবে সমান হবে, অথবা হচ্ছে আমরা এখানে আরো একটা কথা বলতে পারি যেটা হচ্ছে কি বড় হবে, যেহেতু বড় বলতে নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, অর্থাৎ সমকোণের চেয়ে বড়, সমকোণের আমরা বলতে পারি সমকোণের চেয়ে বড় না বলে আমরা এক কথা বলতে পারি এটা আসলে স্থূলকোণই হবে, যেহেতু নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কোণকে আমরা স্থূলকোণ বলতে পারি, এই জন্য আমরা স্থূলকোণ বলতে পারি, স্থূলকোণ এটা হচ্ছে আমরা বলতে পারি। এবার গ নম্বর প্রশ্নতে বলছে বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ দ্বয়ের সমষ্টি, যেটা আমরা প্র্যাকটিক্যাল প্রমাণ করে দেখেছি যে আমরা যে কোনো দুইটা চাপ আমরা নিব যখন, দুইটা চাপের উপর দণ্ডায়মান এই দিকের বৃত্তস্থ কোণটা এবং এই দিকে যে বৃত্তস্থ কোণ আমরা পাবো এই দুইটা কোণের সমষ্টি সর্বদাই আছে দুই সমকোণ কিন্তু হবে, দুই সমকোণ আমরা বলতে পারি, এখানে দুই কথাটি চলে আসবে। ঘ নম্বর বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর, ওই যে কথাটা প্রথমে বললাম, একই চাপের উপর যতগুলো তুমি বৃত্তস্থ কোণ উৎপন্ন করো না কেন সবার পরিমাপ আসলে একই আসবে, অর্থাৎ সমান হবে। উমনামটা এখানে বলছে কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সর্বদাই আমরা এটা জানি আসলে সূক্ষ্মকোণই হয়, এবং ছ নম্বর কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ আছে স্থূলকোণ, আমরা এটা আসলে দেখলামই। এখন নিচে আরো একটা আমরা বক্স দেখতে পাচ্ছি, এখানে আমাদের বলছে যে নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বাক্সে লেখো। এবং ক নম্বর প্রশ্ন বলা আছে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশ কি, তাহলে এটার মধ্যে পার্থক্য কি সেটা সম্পর্কে আমাদের ব্যাখ্যা করতে বলছে। খ নম্বর বলছে অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ কি, এবং গ নম্বর বলছে বৃত্তাংশ বৃত্তকলা কি, এটা আমাদের আসলে ব্যাখ্যা করতে হবে। যেহেতু এই বক্সের জায়গা হবে না তাই তোমাদের আমি আলাদা একটা পেজে নিয়ে যাচ্ছি। তো দেখো আমি ক নম্বর প্রশ্নটার উত্তর এভাবে সাজিয়েছি যে উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধির চেয়ে কম পরিধি বিশিষ্ট বৃত্তের একটা অংশ। তার মানে অর্থাৎ আমরা একটা যদি বৃত্তচাপ অঙ্কন করি, একটা বৃত্ত অঙ্কন করি, করার পরে যে চাপটি ছোট হবে দুইটি চাপে আমরা বিভক্ত করি, যেমন এখান থেকে এ, এটা এ আর হচ্ছে কি এটার নাম দিলাম বি, আর এদিকে চাপটার নাম দিলাম আমি এসিবি, তাহলে এসিবি এবং এই যে এদিকে চাপটার নাম দিলাম আমরা এডিবি, অর্থাৎ ঠিক এই যে চাপটা। তাহলে দেখো তুলনামূলকভাবে কিন্তু এসিবি চাপের তুলনায় এডিবি চাপটা হচ্ছে কি ছোট হয়েছে, অর্থাৎ এই ছোট চাপটাকে আমরা উপবৃত্তচাপ বলবো। এই জন্য আমি লিখেছি উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধির চেয়ে কম। দেখো এই যে চাপটা কিন্তু অর্ধ পরিধির চেয়ে কিন্তু তুলনামূলকভাবে কম আছে, তাহলে এই কম চাপটার নামই আসলে উপবৃত্তচাপ। এবং হচ্ছে বলছে উপবৃত্তাংশ, তাহলে বৃত্তাংশ বলতে কি বৃত্তের একটা অংশ, অর্থাৎ এই উপচাপের মাধ্যমে বা উপচাপের দুটি বিন্দু যে আছে এই বিন্দুদ্বয়ের যে সংযোজক যে জ্যাটা আছে, জ্যা সহ যে বৃত্তের যে অংশটা পাবো এই অংশটার নামই আসলে আমরা বলতে পারি উপবৃত্তাংশ। যেহেতু বৃত্তের একটা অংশ, তাহলে আমরা চাপ বলতে শুধুমাত্র রেখাটা বুঝতেছি, অর্থাৎ পরিধি, পরিধিটাকে আমরা বলবো, আর হচ্ছে বৃত্তাংশ মানে বৃত্তের চাপ সহ বৃত্তের যে অংশটা, এই অংশটার নামই আসলে বৃত্তাংশ। খ নম্বর প্রশ্নটাতে বলছে যে অধিবৃত্তচাপ ও হচ্ছে কি অধিবৃত্তাংশ কি, তাহলে অধিবৃত্তচাপ অধিবৃত্তাংশ ঠিক ক নম্বর প্রশ্নের উল্টোটা, অর্থাৎ আমরা যে বড় চাপটাকে বলবো অধিবৃত্তচাপ। যেমনটা আমরা এখানে যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে এই যে চাপটা এসিবি যে চাপটা আছে, এসিবি চাপটা কিন্তু তুলনামূলকভাবে এডিবি চাপের চেয়ে আসলে বড়, তার মানে আমরা এটাকে বলতে পারি হচ্ছে পরিধির কিন্তু অর্ধেকের বেশি কিন্তু আছে এখানে, বৃত্তের যে পরিধিটা আছে তার অর্ধেকের বেশি আছে যে চাপটা, এই চাপটার নামে আছে অধিবৃত্ত চাপ। এবং এই চাপের দুটি বিন্দুর যে সংযোগ যে আসলে রেখাটা আছে, রেখা দ্বারা যে রেখা সহ যে বৃত্তের অংশটা, এটার নাম আসলে অধিবৃত্তাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ নাম্বারটা বলছে বৃত্তাংশ হলো বৃত্তের কোনো চাপের প্রান্তদ্বয় সরলরেখা যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ। বৃত্তাংশ যেহেতু বলছে, বৃত্তাংশ মানে বৃত্তের একটা অংশ, আমরা একটা বৃত্ত অঙ্কন করব, তাহলে বৃত্তের কোনো চাপের প্রান্তদ্বয়, যে কোনো একটা চাপ চিন্তা করি, সেটা অধিচাপ হতে পারে বা উপচাপ হতে পারে। আমরা মনে করি এখানে একটা আমি এবি একটা চাপ অঙ্কন করলাম, তাহলে এবি চাপের হচ্ছে এই যে মানে চাপের প্রান্তদ্বয়ের যে মানে আসলে জ্যাটা আমরা অঙ্কন করলাম, এই জ্যা সহ যে অংশটা এটাকে আমরা বৃত্তাংশ বলতে পারি, বা এদিকের অংশটাকে কিন্তু আমরা বৃত্তাংশ বলতে পারি। দেখো এরপর বলছে বৃত্তকলা। বৃত্তকলা হলো বৃত্তের যে কোনো চাপের, মানে যে কোনো চাপ বলতে আমরা এই যে এটা একটা চাপ যদি চিন্তা করি, যে কোনো চাপের প্রান্তদ্বয় বৃত্তটির কেন্দ্রের সাথে সংযুক্ত করলে, প্রান্ত মানে এই যে এবি যদি চাপ ধরি, আমরা এবি চাপের এই যে প্রান্তদ্বয় যদি কেন্দ্রের সঙ্গে যদি আমরা সংযুক্ত করি, তাহলে এখান থেকে এটা সংযোগ দিলাম, এখান থেকে এটা সংযোগ দিলাম, তাহলে এই যে সংযোগ করলে যে মানে আমরা চাপ সহ যে অংশটা পাইলাম এটার নামই আসলে বৃত্তকলা। তাহলে এটার নামও বৃত্তকলা, এই দিকের অংশটার নামও কিন্তু বৃত্তকলা। কেননা দেখো যে এই চাপের এই সংযোগ রেখা দ্বারা কিন্তু এই দিকের অংশটা তৈরি হয়েছে, এই দিকের অংশটা তৈরি হয়েছে। তাহলে এটাকে এটা অংশ যেহেতু বড় তাহলে এটা অধিবৃত্তকলা বলবো, এটা অংশ যেহেতু ছোট এটাকে আমরা উপবৃত্তকলা আসলে বলতে পারি। তো এই ছিল আজকের পর্বটি। পরবর্তী পর্বে আমরা কেন্দ্রস্থ কোণ কি এবং কেন্দ্রস্থ কোণের সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।